হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটাকে প্রথমে লাইক করে ফুল ভিডিও দেখবেন, তারপরে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে টাচ করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর শেয়ার করে দিলে অন্যরা দেখতে পাবে, লাইক করলে অন্যরা দেখতে পাবে। Thank you very much. আবারও আজকে ভিডিও টপিক হলো যে আমরা বাংলাদেশে, আমাদের বাংলাদেশে গাজীপুরে ঘোড়ার মাংস বেচাকেনা হচ্ছে। তো কিভাবে হচ্ছে? ঘোড়ার মাংস বেচে 260 টাকা দরে বিক্রি করতেছে প্রতি কেজি। এখন এই ঘোড়ার মাংস বাবা আমার তো গলা দিয়ে নামবে না, <laughs> যেতে খাওয়ার উপযোগী হোক না কেন। নাম্বার ওয়ান হচ্ছে এটা। এরপর হলো কি, এরপর হলো যে গরুর মাংসগুলো আরে ঘোড়ার মাংসগুলো দেখতে একদম গরুর মাংস না, উটের মাংস যে লাল লাল দেখা যাইতেছে, ঠিক আছে? উটের মাংস কিন্তু লাল লাল। আমরা এখানে কুয়েতে আরব দেশে ওরা উটের মাংসগুলো লাল লাল থাকে। তো ওটির মতো দেখলাম যে জব করছে, যখন দেখি ভিডিওতে দেখলাম লাল লাল, কিন্তু বা পাবলিক সকল নিতেছে, কিনতেছে, খাইতে 260 টাকা নাকি শুরু করে দিছে অলরেডি বাংলাদেশে। যাই হোক, তবে এখন সবচেয়ে বড় কথা যে আমাদের যে ইসলামিক আলোচনা করেন বা ইসলামের সম্বন্ধে খুঁটিনাটি বিষয় আলোচনা করেন মিস্টার মাওলানা আহমদুল্লাহ হুজুর, উনি কিন্তু এটা ব্যাখ্যা করছেন। উনি কিন্তু এটা ব্যাখ্যা করছেন ঘোড়া মাংস খাওয়া যাবে কি খাওয়া যাবে না। উনি বলছেন যে ঘোড়ার মাংস খাওয়া যাবে, কিন্তু এটা কোথাও বাধা নেই যে খাওয়া যাবে না, কিন্তু মাকরু হবে, মাকরু হবে, কিন্তু খেতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু হাদিসে কোথাও বলে না যে খাওয়া যাবে না, এটা মা আহমদুল্লাহ হুজুরে ব্যাখ্যা করছেন কিন্তু। তো যা দেখতে পারলাম যে এটা খেলে কোনো সমস্যা হবে না, কিন্তু সবাই তো আর খেতে পারবো না। যেমন আমি খেতে পারবো, আমার গলা দিয়ে আমি জানি যে এটা রান্না করছে, তাহলে আমার গলা দিয়ে নামবে না, ঠিক আছে? তো এই জন্য কি অন্যরা আবার ফাঁকাই দিব, সুন্দর করে ফাঁকাই দিলে খাইয়া বাস ডান্স করবে এমনি। কারণ হলো কি যে মাংস পাইছি, ঘোড়ার মাংস, ঠিক আছে, এই জন্য ডান্স করবে।
যাই হোক, আমার প্রশ্ন যেটা হলো, ইনশাল্লাহ যারা খেতে পারেন খান। এটা আহমদুল্লাহ হুজুরে এটারে তর্জমা করে, আরবি থেকে তর্জমা করে উনি বলছে যে খেতে পারবেন। অবশ্যই জানা শোনার পরেই সে বলছে যে খেতে পারবেন। তাহলে আপনারা হুজুরের কথা অনুযায়ী খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মাকরু, মাকরু, হ্যাঁ মাকরু, এটা খাইলে মাকরু, আর অন্য কোনো কিছু না, খাওয়া জায়েজ আছে, মাকরু হবে, কোনো সমস্যা নেই। আপনারা এই ঘোড়ার মাংস খান, সুন্দর করে পাকিয়ে কষিয়ে ইচ্ছা মতো খেতে থাকেন। দামেও সস্তা আছে, 260 টাকা। গাজীপুরে যাইলে অলরেডি পেয়ে যাবেন, অনলাইনে নাকি নাম্বারও আছে। আর আপনারা যদি নাম্বার চান তাহলে আমি সংগ্রহ করে দিব, আপনারা নাম্বারে যোগাযোগ করে নিয়ে আসবেন এবং কি খাবেন। যাই হোক, আর আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। Thank you very much. আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।